রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় সতেরো শ্লোক সংখ্যা একুশ আর বাইশ। শ্রী ভগবান বলছেন, ইয়াত্তু প্রত্যুপকারার্থম ফলম উদ্দেশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টম তৎ দানম রাজসম স্মৃতম আদেশ কালে যৎ দানম অপাত্রেভ্য চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তৎ তামসম উদাহৃতম। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয়, সেই দানকে রাজসিক দান বলা হয়। অশুচি স্থানে, অশুভ সময়ে, অযোগ্য পাত্রে, অনাদরে, অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলে জানবে। রাধে রাধে।